নবীর সঙ্গে দুজন মিলে পাহাড় নদী অতিক্রম করে এক পাহাড়ের মধ্যে চলে গেলেন। এই পাহাড়ের মধ্যে যখন একটা পথ হারায় ফেললেন, পথ হারায় দুজন ওই পাহাড়ের মধ্যে বসে পড়লেন। হঠাৎ করে একটা ভাজা মাছ এই ব্যাগ থেকে পড়ে যে বাদান সরঙ্গ করে দিলেন পাহাড়ের মধ্যে, নদীর মধ্যে। এবার মুসা নবী চক্ষু খুললেন, চক্ষু খুলে দেখে রে একটা পথ হয়ে গেছে। ঈসা নবী কিন্তু দেখছে ওই মাছটা, যে ভাজা মাছটা ব্যাগ থেকে পড়িয়া একটা ই বানায় পথ বানায় দিছে, সেইটা দেখে দেখে দুজন রওনা হয়ে গেলেন। এলমে লাদুন্নি, এলমে হুজুরি, এলমে হুসুলি। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা শরিয়াতের জ্ঞান অর্জন করার পর এত লাফালাফি, হয়তো তিরিশ পারা কোরআন মুখস্থ করার পর নিজের অনেক চিন্তা ভাবনা করি, আমি বড় জ্ঞানী, আমি বড় জাননেওয়ালা। আমার মতো দুই পাতা পড়িয়া চার পাঁচটা ডিগ্রি নিয়ে এত লাফালাফি করেন। অ্যারিস্টটল, সক্রেটিস এত লেখাপড়া করার পর উনি লেখার বইয়ের পিছনে লিখছেন, নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মান আরাফান নাফস, নিজের নফসকে চিনতে হবে, কলবুস সালিম, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। আজকে শুধু অন্য নিয়ে গবেষণা করো। এই জন্য আল্লাহর মাহবুব বান্দা যারা হয় নিজেকে বিলিয়ে দেয়, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় আল্লাহর প্রেমে তারা পাগল হয়ে যায়, দুনিয়ার মুখাপেক্ষী নয়, আল্লাহর মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কি না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ দুনিয়ার মুসলমান, শুই না লও, একটু কথা বললে বুঝতে পারো বাবা, মানে শরিয়ত তরিকত হাকিকত মারেফাত, আগুন পানি মাটি বাতাস, ইসলামী মানে সান কালেমা নামাজ রোজা হজ যাকাত, ইসলামে হুজুরি এলমে হুসুলি এলমে হুজুরি। বাবা আজকে এলেমের বাহাদুরি করো কেন, বাহাদুরি করো না দরদি বন্দনা? একটু আমি বলে যাই, একটু দিলের কান্ডা লাগা শুই না নাও। মুসা নবী কাল্লা, আমি এলমে শরিয়াত, এলমে তরিকত, এলমে হাকিকত শিখেছি গো আল্লাহ। আমার আল্লাহ কয়, মুসা রে, এখন এলমে হুজুরি এলমে হুসুলি যদি শিখতে হয়, ওই এলেমের দরজায় যদি যেতে হয়, তোমার শিক্ষা নিতে হবে, আর এই শিক্ষা তোমার গুরু থাকবে একজন। মুসা নবী কাল্লা গো, আমার গুরু তো তুমি গো আল্লাহ, তুমি আমার উস্তাদ। কয় না রে মাওলা, না রে মুসা না, এই দুনিয়ার মধ্যে তোমার চাইতে ডিগ্রি বেশি দিয়া একজন এলেমের বাহাদুরি বানাইয়া এই শরীর তরিকাতের এলেম মারিফাতের এলেমের দরজা খুইলা দিয়া।